আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানাতে একজন যুবক এসে নবীর কাছে সুপারিশ করতেছিলেন, বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এত বড় গুনাহগার রয়েছেন, বোধহয় আমার চাইতে পৃথিবীর বুকে আর কেউ গুনাহগার নাই। আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, যুবক, তুমি এমন কি কাজ করেছো বলো বলো। যুবক বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এত বড় গুনাহগার রয়েছি না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বোধহয় ক্ষমা করবে না। আমার নবী বলতেছিল, যুবক রে, তুমি এমন কি কাজ করেছ না, তোমার এত গুনাহ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। বাবারা, যেমন যুবক এইভাবে নবীর কাছে যেমন সুপারিশ করতেছিলেন, আমার নবী বলতেছিল, যুবক, তুমি এমন কি কাজ করেছ? তুমি কি কারোর বাড়িতে চুরি করে এসেছো? যুবক বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি কারোর বাড়িতে আমি চুরি করিনি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলতেছিল, যুবক, তাহলে কি তুমি কি কাউকে হত্যা করে এসেছ? বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কাউকে হত্যা করিনি।
আমার নবী বলতেছিলেন, যুবক, তুমি কারো বাড়ি চুরি করোনি, তুমি কাউকে হত্যা করোনি, তাহলে তোমার গুনাহ কি রয়েছে?
যুবক বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এখন পর্যন্ত না আপনার সামনে যদি ওই গুনার কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীর বুকে না, আমি চারদিকে আমি ঘুরে বেড়ালাম না, আপনার কাছে আমি এসে উপস্থিত হলাম। আমার নবী, আপনার নবী না জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, যুবক, তুমি কিসের জন্য এত হাউমাউ করে কান্না করছো না? তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, না আমি একজন কাফন চোর ইয়া রাসূলুল্লাহ, মদিনার কবরস্থানে যত মাইয়াত হতো ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা আমি কাফন চুরি করে মার্কেটে বিক্রি করে আমি ওই আমার সংসার আমি চালাতাম। তখন বন্ধু বলে আমার, যেমনই এই কথা বলেছেন, তখন ওই যুবক বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি চুরি করিনি ইয়া রাসূলুল্লাহ, এর চাইতেও আমি এমন আমি গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, আমাকে বোধহয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না। আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল, যুবক, তাহলে তুমি বলো কি করেছ? না বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন আগে না আমি ওই যে একটি মহিলার কবরে ঢুকেছিলাম, আমি খুঁড়ে পাটাতন ফাটিয়ে আমি কবরে প্রবেশ করলাম, আমি ওখান থেকে মহিলার কাফনকে আমি টেনে আনতে, আমি যেমনই ওই কবর থেকে কাফনটি আমি নিয়ে আসতেছিলাম, তখন শয়তান দৈবের বাবারে বলতেছিল, যুবক, ও যুবক শুনো রে, তুমি যেই কবরে ঢুকেছ না, যেই কবর তুমি যে কাফনটা কবর থেকে নিয়ে যাচ্ছ, ওই মহিলাটা, ওই মহিলা যেমন তেমন মহিলা নয়, মুহুরে মাদিনা বলা হয়েছে, পরেজগার মুত্তাকিনে রয়েছেন। বাবারা যেমনই এই কথা বলেছেন, তখন ওই শয়তান বলতেছিল, যুবক, তোমার নিজের শারীরিক চাহিদা ওই মেয়ের সঙ্গে তুমি মিটিয়ে নাও, এত সুন্দর চেহারা রয়েছে। বাবারা বন্ধুরা, এই যে যুবক যে এই গুনাহটা করতেছেন, পৃথিবীর বুকে আমরা ওই গুনাহ করি না। বাবারা যেমন এই কথা বলেছেন, ওই যুবক আবার ওই জায়গাতে ওই মহিলাটার সঙ্গে জেনাতে লিপ্ত হয়ে গিয়েছেন। যখনই ওই জায়গা থেকে যখন মিলামিশা করে আবার কবর থেকে উঠতেছিলেন, তখন ওই যুবক তখন বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওই কবর থেকে যখন আমি উঠছিলাম না, তখনই আমাকে একটি গায়েবের খবরে আমাকে বলতেছিলেন, এমনকি ওখান থেকে আওয়াজ হতে আরম্ভ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ওখান থেকে আওয়াজ হতে আরম্ভ করেছে, যুবক, তুমি আমাকে নাপাক করে চলে গেলে রে যুবক। আমার যে দেহ রয়েছে, কোনো পরপুরুষ আমাকে ছয়নি, আমাকে কত আমার আত্মীয় স্বজন,
আমার আত্মীয় স্বজন আমাকে এখানে গোসল করে আমাকে দাফন করেছে, কত আমাকে আতর গোলাপ দিয়ে আমাকে এখানে দাফন করেছে। কাল কিয়ামতের দিবসে আমি এই কাফন পরে আমি এই পাক পবিত্র হয়ে আমি উঠিব। তখনই বাবারা এইভাবে তখনই আওয়াজ পেয়েছেন, তখনই ওই জায়গাতে বলতেছিল, ওই কবর থেকে আওয়াজ হতে আরম্ভ করেছেন, বলতেছে, যুবক, তুমি আমাকে একবারের মতন তুমি আমাকে গোসল করিয়ে দাও রে। যদি আমাকে গোসল না কর, কাল কিয়ামতের দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি ওই জায়গাতে আমি সুপারিশ করব না, আপনার ব্যাপারে আমি অভিযোগ জানাব। তখনই এই কথা বলার পরবর্তীতে আবার ওই যুবক ওখান থেকে চলে আসলেন। তখন যুবক বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আবার আমি ওখান থেকে আমি চলে আসলাম।
যেমনই যুবকের এই কথা শুনে তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চেহারা মোবারক ঘুরিয়ে নিলেন।
যুবক তখন হাউমাউ হাউমাউ করে কাঁদতে কাঁদতে এক পাহাড়ের উপরে যেয়ে উপস্থিত হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, আমি ওই বান্দাকে সৃষ্টি করেছি। তখন ওই পাহাড়ের উপরে 40 দিন পর্যন্ত ওই যুবক তখন কান্না করতেছে না, বলতেছে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমি কোন জায়গাতে আমি জায়গা পাচ্ছি না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আপনি ক্ষমা করে দেন। আপনি আসমান জমিনকে আপনি বানালছেন, আপনি আমাকে আপনি সৃষ্টি করেছে ইয়া আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। এইভাবে বন্ধুগণে আমার ওই যুবক তখন কাঁদতে আরম্ভ করেছেন, 40 দিন পর্যন্ত কাঁদতেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিল, ও জিব্রাইল শোনো গো, জিব্রাইল শোনাম না, আমি ওই যুবককে, ওই আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম।
ও জিব্রাইল, যাও আমার হাবিবের কাছে যাও, গিয়ে তুমি যে বলো
যে আমি আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছেন, আপনি উনাকে ক্ষমা করে দাও। বাবারা, তখন জিব্রাইল এসে না নবী মুস্তাফার কাছে এসে সুপারিশ করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই বান্দাকে ক্ষমা করে দিয়েছে। আপনার কাছে 40 দিন আগে যে বা আপনার ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এসেছিলাম না, উনাকে ক্ষমা করে দিয়েছেন, আপনিও ক্ষমা করে দেন। আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন একজন সাহাবীকে ডেকে আনলেন আর বলতেছিল, আমার সাহাবী যাও যাও, একজন ব্যক্তি পাহাড়ের উপরে কান্না করতেছেন, যাও ওই ব্যক্তিকে আমার কাছে ডেকে নিয়ে আসো। বাবারা, আমার নবী মুস্তফা যেমনই সাহাবীকে পাঠিয়েছেন, ওই সাহাবী তখন ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসেছেন। আমার নবীও ক্ষমা করে দিলেন, ওখানে তওবা করেন। ও মুসলমান, আমরা কতই আমরা গুনাহ করে রয়েছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা তওবা করেন না, আমরা আমাদের গুনাহকে আমরা মাফ করতে চাই। বাবারা বন্ধুরা, যদি ওই যুবকের এত বড় গুনাহকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ক্ষমা করতে পারে, আমাদের।